নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নবনীতা দেবসেনের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম পত্রত্তর। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প পত্রত্তর। সোমদেব চক্রবর্তী লিখছিলেন, উঠে গিয়ে ফোন ধরলেন। কবিতাটি অসমাপ্ত রইল এবং মনটা বিক্ষিপ্ত। কবি সোমদেব চক্রবর্তী আছেন? হ্যাঁ, কথা বলছি। আমি চন্দ্রশেখর সান্যাল, চিনতে পেরেছেন তো? সোমদেব এক মুহূর্ত চুপ করে রইলেন। ভাবতে চেষ্টা করলেন নামটা কোথায় শুনেছেন। চন্দ্রশেখর, চন্দ্রশেখর, মনে করতে পারলেন না। চন্দ্রশেখর সান্যাল বলছি, চিনতে পারলেন না? সোমদেব লজ্জা পেয়ে গেলেন। তিনি স্বভাবত বিনয়ী, চেনা মানুষকে চিনতে না পারার লজ্জা তাকে বিদ্ধ করে। মানে ঠিক কোথায় আলাপ হয়েছিল একটু যদি দয়া করে মনে করিয়ে দেন। এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। আলাপ হয়নি কোনোদিনও। মানে আপনি কখনো আমাকে দেখেননি? আমি অবশ্যই আপনাকে অনেকবার দেখেছি কবি সম্মেলনে, টিভিতে। তাহলে মানে নামটা আমি ঠিক, আমার নিশ্চয়ই চিনতে পারা উচিত ছিল, কিন্তু তা ছিল, কেননা গত পয়লা জুন তারিখে আমি আপনাকে একটা চিঠি লিখেছি। আজ পনেরোই। চিঠি মানে লেখার জন্য কি? সোমদেবের মুখটা মলিন হয়ে যায়। আবার লিটল ম্যাগাজিন, সামনে বিরাট পুজোর লেখা পড়ে রয়েছে। এরই মধ্যে কত যে লিটল ম্যাগাজিনের হুকুম তামিল করতে হয়।
কবির একটা দুর্বলতা আছে ছোট পত্রিকার প্রতি, পারতপক্ষে না বলতে প্রাণ চায় না। নিজের কৈশোর তিনি বিস্মৃত হননি এখনো, কিন্তু চন্দ্রশেখর সান্যাল বলে কোনো সম্পাদকের চিঠি মনে পড়ল না। কাগজটার নাম বলে হয়তো মনে পড়বে। জিজ্ঞেস করতে যাচ্ছেন, কাগজটার নাম কি বলুন তো? এমন সময় চন্দ্রশেখর বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, লেখার জন্যই তো। আপনার সেই কেদারবদ্রী ভ্রমণের অপূর্ব কাহিনীটি পড়ে এত ভালো লেগেছে। কবির চোখ দিয়ে ছাড়া এমনভাবে হিমালয়কে দেখা যায় না। কি সুমহান, কি সৌন্দর্যময়। আমিও তো গেছি কেদারবদ্রী, কিন্তু আপনার লেখাটি পড়বার পর আমার যাওয়াটা যেন আরও অর্থপূর্ণ হয়ে উঠল। এইসব কথাই আপনাকে লিখেছি অবশ্যই। সে চিঠি আপনি নিশ্চয়ই পেয়েছেন। সোমনাথের কেদারবদ্রী নিয়ে অনেক চিঠি আসছে পত্রিকা অফিসে, অথচ চন্দ্রশেখরের চিঠি পেয়েছেন বলে মনে করতে পারলেন না। কিন্তু মুখোমুখি এত প্রশংসায় অত্যন্ত লজ্জা পেয়ে গেলেন এবং আনন্দিতও হলেন সন্দেহ নেই। ফলে বলেও ফেললেন, ও হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ। আপনার মতো এমন সুন্দর সহৃদয় অথচ সুমহান সাহিত্যরস সমৃদ্ধ। Thank you, ধন্যবাদ ধন্যবাদ। প্লিজ আর বলবেন না। আপনার যে ভালো লেগেছে এই জন্যেই আমি কৃতার্থ বোধ করছি। কিন্তু আমাকে তো কৃতার্থ করলেন না। তার মানে? সোমদেবের গলায় চমকে যাওয়া। চিঠির উত্তর তো দিলেন না। চিঠির উত্তর? সোমদেব কথা খুঁজে পান না। এখন আর চিঠি পায়নি কথাটা বলতেও পারা যাচ্ছে না। ও হ্যাঁ হ্যাঁ, thank you বলা হয়ে গেছে। সোমদেব মহা মুশকিলে পড়লেন। চিঠির উত্তর, চিঠির উত্তর বলে কথা খুঁজতে লাগলেন। এ সময় মা সরস্বতী যেন মুখ ফিরিয়ে কানে তুলো গুজে বসে থাকেন, শত প্রার্থনা সাড়া দেন না, মুখে বাকি জোগাচ্ছেন না সোমদেবে। চন্দ্রশেখর সান্যালই উদ্ধার করলেন। শুনেছিলুম আপনি চিঠির উত্তর দেন, তাই জন্যেই লেখা। ও, তাই জন্যেই লিখেছিলেন? কণ্ঠের হতাশা লুকোতে পারলেন না কবি সোমদেব। চন্দ্রশেখরের কানেও সেটুকু ধরা পড়ল। না না, শুধু সেই জন্যেই নয়, ভালো লাগার জন্যেই। কিন্তু ভালো তো কত লেখাই লাগে, সকলকে কি চিঠি দিই?
তা বটে। সোমদেব আবার কিছুটা ফুল্ল হন। আগে অবশ্যই দিতুম, কিন্তু আগে আগে সবাইকে চিঠি দিতুম, সবাই চিঠির জবাব দিতেন। আমার কাছে এই তাড়া তাড়া সাহিত্যিকদের চিঠি আছে। তবে কি জানেন, তাঁরা ছিলেন সব প্রাতঃস্মরণীয় ব্যক্তি। আর আজকালকার লিখিয়েরা, মানে কি আর বলবো, আপনি তো নিজেই বোঝেন, যা মাল সব। সোমদেবের কান গরম হয়ে উঠল। তার বয়স চল্লিশের কোঠায়, আজকালকারই বলা যেতে পারে। পরের জেনারেশনটা তো এখনো স্থিতি পায়নি, অতএব ওদের কথাই বলা হচ্ছে। যা মাল, মানে সোমদেব ও তাঁর সতীর্থরা। সোমদেব ভেবে পেলেন না কি বলবেন। তো চন্দ্রশেখরের আরও বক্তব্য ছিল। কেউ জবাব দেয় না বুঝলেন, কেউ না। এই গোটা জেনারেশনটাই পোকা ধরা, গাছে না উঠতেই এক কাঁদি, অহংকারে টইটুম্বুর। না না, মানে সোমদেব নিজের জেনারেশনের পক্ষ সমর্থন করে কিছু জোরালো বক্তব্য রাখবার ব্যর্থ চেষ্টা করেন। মানে সবাই তো বড় ব্যস্ত থাকেন, আজকালকার জীবন আর আগেকার জীবন, এখন সবারই কাজের চাপ বড্ড বেড়ে গেছে। চন্দ্রশেখর যেন ঝাঁপিয়ে পড়লেন কথাগুলোর উপরে। সবারই কাজ বড্ড বেড়ে গেছে, আর আমারই কেবল কাজ কমে গেছে না? সবার মুখেই এক কথা, বড় ব্যস্ত বড় ব্যস্ত, বড্ড কাজের চাপ। আপনিও তাই বললেন শুনছিলুম। আপনি নিরহংকারী মানুষ। না না না, নিরহংকার মনুষ্যত্ব প্রমাণ করতে বদ্ধপরিকর হয়ে সোমদেব ভয়ানক বাধা দিয়ে উঠলেন। আমি তো ব্যস্ত থাকি বলিনি, বলেছিলুম সবাই বড় ব্যস্ত থাকে, তাই হয়তো সময় মতো চিঠির উত্তর দিয়ে উঠতে পারেন না। সবাই এত ব্যস্ত যে চিঠির উত্তর দিতে পারে না, আর আমি কেবল অনন্ত সময় হাতে করে বসে রয়েছি। কেন, রিটায়ার করেছি বলে? সকলেই মনে করে হাতে অন্তহীন সময়, আমার সময়ের কোনো মূল্য নেই। যেহেতু আমি রিটায়ার করেছি তাই সময় কাটছে না বলে বসে বসে চিঠি লিখছি। আপনাদেরই একজন তো আমাকে বলেই দিলেন এ কথা সেদিন। আপনারা যা জানেন না তা হলো, আমি জুট কর্পোরেশনে ছিলুম, তখনও সাহিত্যিকদের চিঠি লিখবার মতো সময় আমার যথেষ্টই হতো।
কবি সোমদেবের মনের মধ্যে দ্রুত অনেক রঙের ক্যালাইডোস্কোপিক ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে চলেছিল। একসময় তিনি বলে উঠলেন, রিটায়ার করলে হাতে সময় বাড়ে, এই কথা আপনাকে কে বললে? রিটায়ার করলে বরং মানুষের বিশ্রাম কমে যায়। আমার বাবার বেলায় দেখেছি, রুটিন লাইফে তবু রুটিন মাফিক বিশ্রাম থাকে। তবে তবে বলুন তো একবার কথাটা আপনার বন্ধুদের। আমি তো দেখছি রিটায়ার করে বাড়ির চাকর হয়ে গেছি। ও ব্যাটার কোনো কাজ নেই, ওকে দিয়ে করাও। ও ব্যাটা কেন বসে আছে, ওই বরং ওটা করে আসুক। গিন্নি, ছেলে মেয়ে, মায়ের নাতি নাতনিগুলো পর্যন্ত এই অ্যাটিটিউড, যেন আমি বাড়ির বেকার প্যারাসাইট একটা। একটু চুপ করে থেকে সোমদেব বললেন, চন্দ্রশেখর বাবু, আপনার চিঠিটা খুবই সুন্দর, আমি অনেকবার পড়েছি। কি আর বলবো, আপনাদের মতো পাঠক আছেন বলেই আমাদের লেখা সার্থক। চন্দ্রশেখর সান্যালের কণ্ঠস্বর মুহূর্তেই পাল্টে গেল। ভালো লেগেছে আপনার? Thank you, thank you. ভালো লিখে আপনারা আমাদের এত আমোদ দেন, পরিবর্তে আমরা পাঠকরা তো আপনাদের কিছুই দিতে পারি না। সামান্য একটা চিঠি দিয়ে আপনাদের আনন্দবর্ধন করতে যদি পারি। কি যে বলেন! চন্দ্রশেখরের উচ্ছ্বাসে স্বভাববিনীত সোমদেব সত্যি লজ্জা পান। কিন্তু কি জানেন, তিরিশ পয়সা খরচ করে যদি একটা দুপাতা চিঠি লিখি, এতটুকু আশা করতে পারি যে পনেরো পয়সা খরচ করে আপনারা তার একটা দুলাইন উত্তর দেবেন। কি বলবো মশাই, কেউ দেয় না, কেউ না। সোমদেব একটু ইতস্তত করে বললেন, একটা কথা বলবো চন্দ্রশেখর বাবু? বলতে আমার খুবই লজ্জা করছে, কিন্তু বলে ফেলাই ভালো। মানে মানে আপনার চিঠিটা আমি এইবার বলবেন পাইনি, এই তো? না না না, তা কি করে বলবো, এই তো বললাম খুব সুন্দর চিঠি। তবুও বলতে পারেন, আপনাদের সাহিত্যিকদের ব্যাপার তো বোঝা যায় না, সত্যি মিথ্যে মিশেই আপনাদের কারবার। বলে ফেলুন কি বলতে চান, আমি বাধা দিয়ে ফেললুম। না মানে বলছিলুম যে। সোমদেবের জিভ আটকে যায়। পুনরায় মনে মনে শক্তি সংগ্রহ করে নিয়ে লাজুক সোমদেব কথা আরম্ভ করে। মানে বলছিলুম যে আমি তো বড্ড অগোছালো মানুষ, আমার জিনিসপত্র সব কি কোথায় যায় কিছু খুঁজে পাই না। আপনার চিঠিটা আমি কোনখানে যে রেখেছি, মিসপ্লেসড হয়ে গিয়েছে আর কি। ও, খুঁজে পাচ্ছেন না?
মানে হারিয়ে ফেলেছেন? কবি মানুষদের তো অমন ভুলভ্রান্তি হতেই পারে, তার জন্যে আপনাদের পোয়েটিক লাইসেন্স দেওয়া আছে। তারপরেই হাসি থামিয়ে সন্দিগ্ধ স্বরে প্রশ্ন করেন চন্দ্রশেখর সান্যাল, নাকি ছিঁড়ে কুটি কুটি করে ময়লা কাগজে ঝুড়িতে ফেলে দিয়েছেন? বাজে লোকের বাজে চিঠি বলে। আমার সইটার তো কোনো দাম নেই। এই তো আপনার সই না যে লোকে তুলে রাখবে? একজন রিটায়ার্ড কেরানি। ভয়ানক লজ্জা পেয়ে সোমদেব বলেন, আরে না মশাই, না, আপনি সাহিত্যিকদের যতটা মন্দ মনে করছেন ততটা মন্দ তারা নন। অমন সুন্দর চিঠি ও কি কেউ ছিঁড়ে ফেলে? আমি ওটা তুলে রাখবো বলেই কোথায় যে যত্ন করে রাখলুম। ভেবেছিলাম বইটা নেক্সট বিজ্ঞাপনে ওটা থেকে কয়েকটা লাইন ব্যবহার করব। আপনার আপত্তি নেই তো? এবার ওদিক নিস্তব্ধ। তারপর চন্দ্রশেখরের ধরা গলা শোনা যায়, আপনার বিজ্ঞাপনে আমার লাইন? কি বলছেন আপনি? আমি তাতে কখনো আপত্তি করতে পারি? আমার এত সৌভাগ্য হবে ভাবা যায়? আমি আমি মানে। সোমদেব বলেন, আপনার চিঠিটা হঠাৎ হারিয়ে ফেলেই তো গোলমালটা হয়েছে, ঠিকানাটাও পাচ্ছি না যে উত্তর দেব। আচ্ছা, আপনার ঠিকানাটা একবার বলবেন, আমি লিখে নিই, নাকি টেলিফোন ডিরেক্টরিতে পাবো? চন্দ্রশেখর সান্যাল তো? না মশাই না, আমার কি টেলিফোন আছে? এই ফোন আমি করছি আমার ভগ্নিপতের বাড়ি থেকে। ঠিকানাটা বলছি, বরং লিখেই নিন। চব্বিশের দুই চন্দ্রমাধব সান্যাল রোড, আমার ঠাকুর দাদার নামেই গলি। লিখে নিয়েছেন? হ্যাঁ, কলকাতা বাষট্টি। ডিকটেশন লেখনরত ছাত্রের মতো সোমদেব তখন তাড়াহুড়ো করে লিখে নিচ্ছেন তার অসমাপ্ত কবিতাটির তলায়, চন্দ্রশেখর সান্যাল, চব্বিশের দুই চন্দ্রমাধব সান্যাল লেন, কলকাতা বাষট্টি। লেখা হলো মশাই? চন্দ্রশেখর তাড়া দেন। হ্যাঁ হয়েছে। জবাব পাবো তো? নিশ্চয়ই, আজই জবাব দেবো আপনার চিঠির। বেশ বেশ, ওই একখানা পোস্টকার্ড হলেই হবে। ওইটুকুর জন্যেই তো, ওই সইটুকুর জন্যে আর কি। মানে আপনার কাছে ওই দু লাইন লেখা কিছুই নয়, কিন্তু আমার কাছে ওটার মূল্য।
চন্দ্রশেখরবাবু, প্লিজ প্লিজ আপনি ওভাবে বলবেন না। জবাব না দেওয়া আমার খুব অন্যায় হয়ে গিয়েছে। ঠিকানা না হারালে আমি নিশ্চয়ই। আরে তা জানি তা জানি, বললুম না, আমি শুনেছি আপনি চিঠির জবাব দেন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনার কলম দিনকে দিন জোরালো হয়ে উঠুক, আমাদের আরও আনন্দ দিক। আচ্ছা, আজ তবে আসি, রাখি। কিছু মনে করবেন না যেন, অনেকক্ষণ সময় নিয়ে নিলুম আপনার। আমরা রিটায়ার্ড লোক, আমাদের তো অঢেল সময় কি না, ঠিক খেয়াল থাকে না, আর বয়সও তো হলো মন্দ নয়। আচ্ছা, নমস্কার ভাই, নমস্কার, বড় আনন্দ পেলুম। নমস্কার চন্দ্রশেখরবাবু। টেলিফোন নামিয়ে রেখে সোমদেব লেটার প্যাডটা টেনে নেন। না পাওয়া চিঠির জবাব লেখা শুরু হয়ে যায়। মাননীয় চন্দ্রশেখর বাবু, আপনার অতি সুন্দর চিঠিটা পেয়ে একই সঙ্গে কৃতার্থ ও লজ্জিত বোধ করছি।